আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি আইসিটি পাঠশালায় তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব order list এর ভিন্ন কিছু নিয়ম নিয়ে। তো আমরা একটু দেখি, দেখো order list এখানে হচ্ছে সি থেকে শুরু হয়েছে, এ থেকে শুরু না হয়ে সি থেকে শুরু হয়েছে। তো এর আগের ক্লাসগুলোতে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে order list কিভাবে আমরা তৈরি করব। তো এখন হচ্ছে order list এ যদি ভিন্ন ভিন্ন পজিশন থেকে শুরু হয় সেটা আমরা কিভাবে শুরু করব, সেক্ষেত্রে আমরা একটু কথা বলি। প্রথমত এটা ডিজাইন করার জন্য আমাদের প্রথম হচ্ছে HTML লিখতে হবে, তারপর হচ্ছে হেড লিখতে হবে, হেডের পর হচ্ছে টাইটেল, টাইটেল, তারপর হচ্ছে টাইটেল ক্লোজ করতে হবে, T I double T L title close করতে হবে, এরপর হচ্ছে কি হেড ক্লোজ করতে হবে, হেডের পরে হচ্ছে আমাদের বডি, বডি শুরু করতে হবে। এই বডি থেকে আমাদের হচ্ছে এই অংশ লিখবো। তো এখন যেহেতু এটা order list, আমরা জানি order list শুরু করার জন্য আমাদের হচ্ছে ও এল ট্যাগটা ইউজ করতে হয়। এরপর হচ্ছে টাইপ, টাইপটা কি, যেহেতু এখানে এবিসিডি শুরু হয়েছে, এর এর প্রথম অক্ষরটা আমরা দিব, মানে এবিসিডি বর্ণমালার প্রথম অক্ষরটা আমরা দিব। এরপরে যেহেতু এটা সি, মানে সি মানে তিন নাম্বার থেকে শুরু হয়েছে, এই জন্য হচ্ছে স্টার্ট, স্টার্ট হচ্ছে থ্রি। তো এটা আমাদের মনে রাখতে হবে, এখানে যত নাম্বার থেকে শুরু হবে সেই নাম্বারটা এখানে দিতে হবে। সি সি হচ্ছে তিন নাম্বার, যদি এখানে ই থেকে শুরু হয় ই হচ্ছে পাঁচ নাম্বার, এইভাবে দিতে হবে। তো ঠিক তেমন যদি আমাদের হচ্ছে কোনো একটা order list যদি হচ্ছে দশ থেকে শুরু হয় তাহলে এখানে হচ্ছে স্টার্ট টেন দিতে হবে। তো এটা মাথায় রাখতে হবে। তাহলে হচ্ছে এরপরে আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে করি এলআই দিয়ে হচ্ছে লিস্টগুলোকে অন্তর্ভুক্ত করব। ম্যানগো, তারপর হচ্ছে এলআই হচ্ছে ক্লোজ হবে, তারপর হচ্ছে এলআই হচ্ছে ব্যানানা, ব্যানানা, তারপর হচ্ছে এলআই ক্লোজ হবে, এরপর হচ্ছে এলআই দিয়ে হচ্ছে আমাদের জাতীয় ফল জ্যাক ফ্রুটস, ফ্রুটস, এরপর হচ্ছে এলআই হচ্ছে ক্লোজ হবে। এলআই ক্লোজ হওয়ার পরে হচ্ছে আমরা ওয়েলটা ক্লোজ করব। ওয়েল ক্লোজ করার পরে হচ্ছে আমাদের বডি ক্লোজ হবে, বডি ক্লোজ হওয়ার পরে HTML ক্লোজ হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। এবার ভিন্ন ভিন্ন পজিশনে যখন আমাদের order list টা শুরু হবে তখন আমরা কিভাবে করব সেটা নিয়ে হচ্ছে আমরা কথা বলছি। নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। আজকের ক্লাসে যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে কিন্তু আমরা হচ্ছে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।